তোমার অফিস টিম কোথায় গেল? তুমি করছো?
বললো করতে, করে রাখলাম, আবার দরকার লাগে যদি।
বাবুদা ঢুকছে না?
ঠিক আছে ম্যাডাম। আচ্ছা বলুন।
ওনারা বলছেন গত দু তিন বছর ওনাদের সাথে কোনো যোগাযোগই ছিল না, বাস্তবিক অর্থে ওনারা কিছু জানতেনই না এবং না জানার পরেও এরকম একটা ঘটনা ঘটাতে বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন মানুষজন তাকে প্রশ্ন করে এবং ফোন করে। তখন ওরা একটা খানিকটা ভয় পেয়ে গিয়ে লয়ারদের সাথে কথা বলে। লয়াররা পরিষ্কার জানান কোনোভাবেই কোনো মাধ্যমের সাথে কাউকেই কিছু জানাবেন না বা কোনো কিছু শেয়ার করবেন না, কারণ আপনি কিছুই জানেন না এবং এতে মিসলিড অফ ফ্যাক্টস হতে পারে, যেটা কাজের পক্ষে ক্ষতিকারক, আইনের পক্ষে ক্ষতিকারক। তাই জন্য পুলিশ পুলিশের সিদ্ধান্ত পুলিশ যেভাবে করছে করুক, আমরা আর কোনো কথা প্রেসের সামনে বসে বলতে চাই না, কারণ এটা যেহেতু আমার লয়ার বারণ করেছে।
আপনার পুরো নাম? আর
আমার নাম সুশান্ত চট্টোপাধ্যায়, আমি কাউন্সিলরই পনেরো নম্বর ওয়ার্ডে।